তবলিগের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। আহমদ শফি সাহেব 2018-তে বলছেন।
হক আর বাতিল কখনো এক হয় না। এই জন্য আমাদের কোরআন ও হাদিসের কাছে আমাদের হাত পা বাঁধা যে আমরা কোরআন হাদিসকে জলাঞ্জলি দিয়ে আমরা তাদের সাথে মিশতে পারি না। যারা এই হামলা করেছে, আপনি কি তাদেরকে কোনো দাওয়াত ও তবলিগের সমর্থনকারী হিসেবেও কি আপনি আখ্যা দিতে পারেন, যদি এটা বাস্তব আপনি মনে করেন? কোরআন ও সুন্নাহর পরিপন্থী বাতিল ফেরকা কেউ তৈরি হলে, বাতিল মতবাদ প্রকাশ করলে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে গেলে তাকে ক্ষমা করার অধিকার বা জমিনের দূরে কোনো আলেম সে ক্ষমতা রাখে না। একজন সাংবাদিক, হোজাইফা নামে, তার নাম ছিল হোজাইফা, সে মৌলানা জুবাইর সাহেবকে প্রশ্ন করছে যে আপনারা এই বিভক্তি না করে একসাথে কাজ করতে পারেন কিনা। তখন মৌলানা জুবাইর সাহেব যে উত্তরটা দিয়েছিলেন, আমি আপনাদেরকে সেই উত্তরটা দিচ্ছি। উনি উত্তর দিয়েছিলেন, উনি একটা রেফারেন্স দিলেন যে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী এ কথা বলছেন, হুজুর এক হয়ে কাজ করা যায় কিনা। তখন মৌলানা জুবাইর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রীকে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে বললেন যে আচ্ছা, আপনি কি বলেন যে আমি এই একজন ব্যক্তি অথবা একটা দলের সাথে আপোষ করার জন্য শরীয়তের হুকুম জলাঞ্জলি দিব? তো তিনি বললেন, অ্যাজ এ মুসলিম আমি তো এটা বলতে পারি না। মৌলানা জুবাইর সাহেব বললেন, এটাই আমাদের দ্বন্দ্ব যে তাকে আমরা যদি ব্যক্তি স্বার্থ হতো, আমার কোনো জমি, আমার কোনো জায়গা, আমার কোনো পদবি, আমার কোনো স্বার্থ, আমি জলাঞ্জলি দিয়ে দেবো সেটা। কিন্তু প্রশ্নটা হলো শরীয়তের, প্রশ্নটা হলো ইসলামের, প্রশ্নটা হলো ফতোয়ার, প্রশ্নটা হলো সারা বিশ্বের হক ও বাতিলের।
তবলিগের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। আহমদ শফি সাহেব 2018-তে বলছেন, কিন্তু সরকার নানানভাবে আমাদেরকে চাপ দিয়ে, আমাদেরকে নানানভাবে প্রেশার দিয়ে ওনারা বাধ্য করছেন যে আমরা প্রথম পর্ব করব, ওরা কোনোভাবে একটা পর্ব এইবারের জন্য হলেও করুক। ওইভাবে ওনারা 2018-তে আমাদেরকে প্রেশার দিয়ে এটা রাজি করছেন। ওই ধারাবাহিকতা ওনারা বজায় রাখছেন এই 2023 পর্যন্ত। এই জন্য আমরা 2024-এ আমরা যখন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিদায় নিছে, আমরা সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে জোরালোভাবে সরকারের কাছে আমরা পেশ করছি যে আমরা যেই দাবি আওয়ামী সরকারের আমলে করতে পারি নাই, আমাদেরকে চাপ দিয়ে, প্রেশার দিয়ে আমাদেরকে বাধ্য করা হয়েছে তাদের সাথে যৌথভাবে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব নাম দিয়ে ইজতেমা করা, আমরা এটা আর করবো না। কিন্তু এবারও আমাদেরকে বলা হলো যে এইবারের জন্য করেন, সেই হিসাবে আমরা এপ্রিল পর্যন্ত একটা সময় দিচ্ছি যে এপ্রিলের পরে আমরা আর এই সমস্যা এভাবে আমরা আর ঝুলায় রাখবো না। আমাদের স্থায়ী একটা সমাধান এপ্রিল মাসে অবশ্যই করতে হবে। সরকারও আমাদেরকে কথা দিচ্ছে, আচ্ছা এবারে ইজতেমা যাক, এপ্রিল মাসে আমরা একটা স্থায়ী সমাধানের দিকে যাব। সেই জন্য আমরা এই বছরের জন্য মেনে নিই।